বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে লাইভটাতে যুক্ত হবেন, ছোট বড়, যে যেখান থেকেই লাইভটাতে যুক্ত হবেন, ছোট বড়, হ্যাঁ, চিনা জানা অজানা, আজকে RK Farid তেরো উনচল্লিশ ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউবের পক্ষ থেকে একসাথে সরাসরি সবাইকে জানাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যে যেখানে আছে না কেন সবাইকে জানাই, সব হলো এক জাত, সেটা হলো আদম। তো সেই আদমকে আমি সালাম জানাই। নতুন বছরে শুভেচ্ছা নিয়ে জাকির
বানাইছে।
ভাই, আমি লাইভে আছি সরাসরি সরাসরি দুই হাজার চব্বিশ সালে লাইভে ঢুকলাম, দুই হাজার পঁচিশ সালে লাইভে বানাবো, ঠিক আছে? ফোন দিও না এখন।
আপনি তো ওইটার দিকটা ঢুকতে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তুমি ফেসবুকে দেখো, কনে আছো?
না, ফেসবুক নাই, আস্তে আস্তে করেন, অনেক ইয়ে পাইবেন।
আচ্ছা। প্রিয় আমার কলিজার ভাই বোনেরা, দেশ ও প্রবাসী যে যেখান থেকে লাইভটাতে যুক্ত হবেন, যুক্ত হয়েছেন, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। RK Farid তেরো উনচল্লিশ ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, প্রিয় আমার কলিজার ভাই বোনেরা, যারা নতুন আসছেন, যারা অতীতের আছেন, নতুন পুরেন, ভবিষ্যতে যারা যুক্ত হবেন, নতুন বছরের শুভেচ্ছা নেবেন সবাই ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, প্রিয় আমার কলেজার ভাই বোনেরা, আমি এই মুহূর্তে RK Farid তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে আর ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার করতেছি RK Farid তেরো উনচল্লিশ ইউটিউব চ্যানেলে প্লাস আমার পেজে। তো আমার ইউটিউব চ্যানেলের যারা আছেন, আমার ফেসবুক পেজের দর্শক যারা আছেন, সবাইকে আমার সালাম নেবেন। আর সবাই কেমন আছেন, সবাই নতুন বছরের জন্য কেমন আশা করতেছেন? তো অবশ্যই আজকে আমাদের লাইভে, আজকে মনে করেন আমি তো চলার পথে অনেক মানুষের সাথে, অনেক সাংবাদিকের সাথে সাক্ষাৎকার দেই। এতে মধ্যে আমি আসলে আমার আজ নতুন বছরে নতুন বছরে আমার জীবনে এমন একটা ঘটনা ঘটে গেছে। আমার জীবনে এই প্রথম মনে করেন এই জানুয়ারি মাসে আমার জীবনে দুর্ঘটনা ঘটে গেছিল। তো এই জানুয়ারি মাসে মনে করেন ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার নামে কইতাছি যে আমার আল্লাহ ইনশাআল্লাহ, আমি আশা করি আমার আল্লাহ এই নতুন বছরে আবার আমার নতুন জীবন ফেরত দিবে ইনশাআল্লাহ, আপনাদের ভালোবাসা, আপনাদের মহব্বতে। কাল থেকে আজকে বাইশ হাজার তিনশো কতজন ফলোয়ার হয়েছে। তো আমি গতকাল তিরিশ তারিখে আমি এটিএন বাংলা এটিএন বাংলাতে সাক্ষাৎকার দিছিলাম। তো সেই সাক্ষাৎকার ভিডিওতে যারা আসছে, যে সাক্ষাৎকার ভিডিওগুলো যারা দেখছে, তারা মূলত আমার একটা বিশ্বাস যে আমার ইউটিউব চ্যানেলে তারা এসে যুক্ত হয়েছে ইনশাআল্লাহ, আশা করি। তা না হলে আমার ইউটিউব চ্যানেলে এত ফলোয়ার হতো না। তো আমার ফেসবুক পেজের বায়ো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? যারা লাইভটাতে যুক্ত আছেন অবশ্যই কেমন আছেন, সবাই জয়েন্টে যুক্ত হয়ে যাবেন। আজকে কোনো কথা হবে না, আজকে সবাই আমরা নতুন বছরের শুভেচ্ছা জানাবো আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে সরাসরি। আমরা সবাই সবার সাথে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর সবাই সবার সাথে আজকে আমরা আমাদের পেজে সবাই আমরা লাইভে যুক্ত হয়ে যাবো ইনশাআল্লাহ। আমি আমার ইউটিউব লাইভে আছি, ঠিক আছে। তো সবাই যারা এখন পর্যন্ত আরকে ফারিদ তেরো উনচল্লিশ ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হন নাই, তো অবশ্যই ইনশাআল্লাহ আর কে ফারিদ তেরো উনচল্লিশ ইউটিউব চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবে আশা করি। আমার চারপাশে আমি একটা বিল্ডিং এর ভিতরে আছি, আমার চারপাশে আমার চারপাশে খালি বোম ফুটতেছে, আর খালি বোম, খালি আওয়াজ, দীপ দাব দীপ দাব আওয়াজ হইতাছে, ঠিক আছে। তো আমি আছি আমার মাথার উপরে ছাদ, পাঁচতলা ছাদ, তার মানে ছয়তলা, ঠিক আছে। তো ছয়তলা, হ্যাঁ, তো ছয়তলার উপরে সবাই গেছে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই, কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। আর সবাই জয়েন্ট আসবেন ইনশাল্লাহ আজকে, আজকের জন্য সবাই জয়েন্ট আসবেন। আজকে আমার পেজের বন্ধুদের সাথে, আমার ইউটিউবের বন্ধুদের সাথে, যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন, তো আমি বলবো যে আপনারা অবশ্যই আমার পেজে আসবেন। যদি আমার কাছে কিছু জানার থাকে, আমার কাছে যদি কোনো কথা থাকে, হ্যাঁ অনেকেই আছেন, আমি দেখছি যে আমার হোয়াটসঅ্যাপে নক করছেন, অনেকেই আছে আমার মেসেঞ্জারে নক করছেন। তো আমি সেই সব ভাইদেরকে বলবো যে অবশ্যই সরাসরি লাইভে যুক্ত হয়ে যান, কোনো মেসেঞ্জার না, কোনো হোয়াটসঅ্যাপ না, আজকে সরাসরি লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আর নতুন বছরের শুভেচ্ছা নিয়ে যাবেন, আর অবশ্যই নতুন বছরের শুভেচ্ছা আমাদেরকে দিয়ে যাবেন। শফিক ভাই আসসালামু আলাইকুম। শফিক ভাই, যারা যারা লাইভটাতে যুক্ত আছেন অবশ্যই জয়েন্টে আসবেন ইনশাল্লাহ, জয়েন্টে আসবেন, সবাই জয়েন্টে আসবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমার চারপাশে খালি বোম ফুটতেছে, খালি বোম ফুটতেছে, ঠিক আছে। আপনাদের ওখানেও কি বোম টোম ফুটতেছে? কমেন্টে জানাবেন যে আপনাদের ওখানে বোম ফোটে নাকি। আমি আমার মোবাইলটা হাতে ধরে রাখছি, আমার তো মোবাইলের লক আছে, তো আমি তো এটাতে দিতে পারি। এটা কোন জায়গা আছে যে ভুলেই তো গেছি। তার মানে আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব সরাসরি সম্প্রচার করা হচ্ছে দুটোটা চ্যানেল থেকে। আমি এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলে লাইভে আছি, আমি এই মুহূর্তে আমার ফেসবুক পেজে লাইভে আছি। তো আমার ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন, যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আর নতুন বছরের শুভেচ্ছা নেবেন ইনশাআল্লাহ। আপনারা একটু একা একা থাকেন, আমি যাতে আচ্ছা এটা এনে থাক। দুই হাজার চব্বিশ সালে লাইভে ঢুকছি, দুই হাজার পঁচিশ সালে বাড়াবো, ঠিক আছে। কারা কারা আমার সাথে দুই হাজার চব্বিশ সালে লাইভে ঢুকছেন, আপনারা কেউ আছেন দুই হাজার চব্বিশ সালে আমার সাথে লাইভে ঢুকছেন? দুই হাজার পঁচিশ সালে আমরা লাইভ থেকে বাড়াবো, ঠিক আছে। আর এই দুই হাজার পঁচিশ সালে নতুন বছরে নতুন বন্ধুদের সাথে আলাপ করব, নতুন বন্ধুদের সাথে কথা বলবো। তো সেই জন্যই আসলে আমরা লাইভে আসলাম। তো যারা যারা ইতিমধ্যে আমার মেসেঞ্জারে নক করছেন, হোয়াটসঅ্যাপে নক করছেন, সবাই ইনশাল্লাহ আমি আশা করি সবাই লাইভটাতে যুক্ত হবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার নতুন দেখতেছেন, তো সবাইকে বলবো যে অবশ্যই আমার পেজে আসবেন, কারণ ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারবেন না। তো সরাসরি আমার সাথে যদি কথা বলতে চান, আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা যারা আছেন যদি সরাসরি আমার সাথে কথা বলতে চান, তো আমি বলবো অবশ্যই আর কে ফারিদ তেরো উনচল্লিশ পেজে চলে আসেন। তো এখানে আমরা আর কে ফারিদ তেরো উনচল্লিশ পেজে লাইভে আছি। তো যদি আমার সাথে কথা বলতে চান তো অবশ্যই আর কে ফারিদ তেরো উনচল্লিশ পেজে চলে আসবেন। পেজে এসে জয়েন্টে আসবেন, জয়েন্টে এসে পয়েন্টে বসে নতুন বছরের আলোচনা করবেন আমাদের সবার সাথে। কারা কারা আছেন হাত তোলেন নতুন বছরের আলোচনা করার জন্য। আমি একা একাই তো পেশাল পারতেছি, কারণ এটাই আমার ডিউটি নাকি।
তো এই নতুন বছরে আমি আর একটা কথা বলি। ইতিমধ্যে আমি একটা ভিডিও ছাড়ছি আমার এই লাইভটার আগে, একটা বাচ্চার ইসলামিক গজল ও একটি সূরা তেলাওয়াত লেখা আছে থাম্বনেলে। তো আপনারা অবশ্যই ভিডিওটা একটু দেখবেন। ছোট্ট একটা বাচ্চা খুব সুন্দর একটা গজল বলছে। তো আমার কাছে অমায়িক লাগছে, অনেক সুন্দর লাগছে আমার কাছে গজলটা। তো আপনারা অবশ্যই গজলটা শুনবেন, গজলটা শুনে অবশ্যই আপনাদের কাছে কেমন লাগলো স্যারের গানটা, গজলটা অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টে। স্যারা অবশ্যই যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনাদের কাছে মনে করেন যে ভালো লাগছে, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। আর আমি একটু দেখি কাজ করি, হ্যাঁ আমার একটু কাজ করি, ব্যাক ক্যামেরা দেই, আমি একটু কাজ করব বলতে আমি আমার টিভিটা ছাড়বো, ঠিক আছে? আমি আমার টিভিটা ছাড়বো, টিভিটা ছাড়ে টিভিটা ছাড়লাম, এবার যেটা করবো এতদিন ফোন রাখছি, এই যে চলে আসছি, no tension, sorry, I am really sorry, এই যে চলে আসছি। ওকে, কই নতুন বছরের বন্ধুরা কই? আমার নতুন বছরের বন্ধুরা কি আমার সাথে কথা বলতে ইচ্ছুক না? হোয়াটসঅ্যাপে ফোন দেয়, মেসেঞ্জারে ফোন দেয়, মেসেঞ্জারে কতগুলো লক করে থুয়ে দিছে, ফোন দিছে। তো আমি মেসেঞ্জারে সময় পাই না, লাইভে আসি, লাইভে আইবো, আমার সাথে কথা কইবো, ভাই বেরাদা কথাবার্তা কব, ভালো লাগবো। তা না, কেউ লাইভে যুক্ত হয় না, এটা কোনো কথা হইলো? আমার সাথে মনে হয় কথা কইতে ইচ্ছুক না। যদি কথা কইতে ইচ্ছুক না থাকে তাহলে তো আর কারোর সাথে জোর করে কথা বলা যাবে না, নাকি? কারোর সাথে কি জোর করে কথা বলা যাবে? ওকে, এবার ঠিক আছে। RK Farid তেরো উনচল্লিশ ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য।
আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ আর ইউটিউবে যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। সবাই কেমন আছেন? অবশ্যই এখন পর্যন্ত কেউ কমেন্ট করে জানালেন না সবাই কেমন আছেন। আর কে ফারিদ তেরো উনচল্লিশ ইউটিউবের সাথে যারা যুক্ত আছেন, নতুন বন্ধু আছেন, নতুন ফ্রেন্ড যারা যুক্ত হয়েছেন আজকালের মধ্যে, সবাইকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই যে আপনারা আমার সাথে যুক্ত হয়েছেন। তো আমি আশা করি যারা যারা যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ সবাই আর কে ফারিদ তেরো উনচল্লিশ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ওপেন করে দিয়ে অবশ্যই সাথে থাকবেন। আর আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে যারা আছেন তো তারা তো আছেন ইনশাআল্লাহ, অবশ্যই থাকবেন। আর অবশ্যই আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ আর ইউটিউব সবাই সাথে থাকবেন আপনারা। আর কে ফারিদ তেরো উনচল্লিশ ইউটিউব যারা আছেন, যদি আমার সাথে কথা বলতে চান, যদি কথা বলার ইচ্ছুক থাকে, তো আমি বলবো যে আমাদের আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজে লাইভ চলতেছে সরাসরি। তার মানে আমি এই মুহূর্তে আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজেও আছি, ইউটিউবেতেও আছি। তো আপনারা চাইলে আমার সাথে সরাসরি আমার পেজে এসে কথা বলতে পারেন। নতুন বছরের জন্য নতুন বছরের জন্য অনেক জায়গা অনেক সময় সাক্ষাৎকার দেই। তো আজকে আমি সাক্ষাৎকার দেব আমার পেজ থেকে অ্যান্ড ইউটিউব থেকে। আমার যারা দর্শক আছেন, আমার যারা ভাই আছেন, কলেজার ভাই, আমার যারা আমার এই ফ্যামিলির লোক আছেন যারা, তাদের সাথে সাক্ষাৎকার দেবো। তো আপনাদের কাছে সাক্ষাৎকার দেবো, প্রশ্ন করবেন না তো প্রশ্ন করতে হলে অবশ্যই লাইভে যুক্ত হইতে হবে, নাকি ভাই? ঠিক কইছি? হান্ড্রেড পার্সেন্ট ঠিক কইছি। তো কিরা কিরা আছেন আমাকে প্রশ্ন করবেন, আমি কি জন্য দেবে সাংবাদিকরা আমাকে প্রশ্ন করে, আহ আগামীকাল তিরিশ তারিখ গেছে, তো তিরিশ তারিখে আহ আমার মনে করেন যে নিম্নে পাঁচ দশ পাঁচ সাত জায়গা সাক্ষাৎকার দিছি, টোয়েন্টি ফোর এটিএন বাংলা, আরো কি কি বাংলা কি কি চ্যানেলের নাম করলো ভুলে গেছি গা। আমার এটা একটা সমস্যা, আমি ভুলে যাই, ঠিক আছে। তো আমার কাছে অনেক কিছু জিগাইলো, আপনি ইউটিউব চ্যানেল এটা চালু করলেন কেবো করে, এটা চালান কি লেগে, কি জন্যে, আপনি আমার ফেসবুক চালান, পেজ চালান, এই জগতে আসলেন কিভাবে? তো অনেক বিষয় অনেক কথা নিয়ে অনেকেই প্রশ্ন করে, অনেকেই অনেক কথা জানতে চায় যে আমি একজন রিক্সাওয়ালা মানুষ হয়া আমি ইউটিউব চালাই, ফেসবুক পেজ চালাই, শুধু রিক্সাওয়ালা না, আমি একজন মূর্খ মানুষ। তার মানে আমি এক কথায় মূর্খ, আমি পড়াশোনা জানি না, কলম মানুষ। তো আমার মতন একজন মানুষ আমি পেজ চালাই, ইউটিউব চ্যানেল চালাই, আসলে তো এটা একটা জানাশোনা মানুষ দরকার, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেকেই আমাকে অনেক ধরনের প্রশ্ন করতেই পারে, তাই না? তো এজন্য আসলে অনেকের সাথে আমি সাক্ষাৎকার দিই। তো আজকে আমার কয় হাজার, এদিকে হলো ছাব্বিশ হাজার, আর ইউটিউবে হলো ছাব্বিশ হাজার, আর ইউটিউব হলো বাইশ হাজার চারশো। তাহলে ছাব্বিশ হাজার আর বাইশ হাজার চারশো কয়শো হয় ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ফরিদ ভাই, কেমন আছেন? জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। জয়েন্ট আসেন ভাই, ক্যান্সেল দিলেন কেন? জয়েন্টে আসেন সবাই, জয়েন্ট আসেন ইনশাআল্লাহ। তো সবাই জয়েন্টে আসেন, পয়েন্টে বসেন, নতুন বছরের শুভেচ্ছা নিয়ে যাবেন আর শুভেচ্ছা দিয়ে যাবেন। সবাই কেমন আছেন? অবশ্যই নতুন বছরের জয়েন্টটা এসে গল্প করে যাবেন। আর কে ফারিদ তেরো উনচল্লিশ ইউটিউবে যারা যুক্ত আছেন এই মুহূর্তে, তো আপনারা সবাই কেমন আছেন? অনেক ভাই আছেন কমেন্ট করছেন, আপনাদের আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ফরিদ ভাই কেমন আছে? ফরিদ ভাই, জি ভাই আছি আমি আপনাদের সাথে, আর কে ফরিদ, আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে আর ইউটিউব থেকে আমি আছি আপনাদের সাথে আর কে ফরিদ। আপনারা অবশ্যই থাকবেন আমার সাথে। আমি ঢাকা শহরের অলিগলি করে রিক্সা চালাই আর ভিডিও বানাই, এটাই আমার কাজ। আমার চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলো আমি ভিডিও আকারে তুলে ধরি, সেই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে অনলাইনে আপনাদের মাঝে তুলে ধরি, আমার চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলো। ঠিক আছে, আন্ডারস্ট্যান্ড, you better understand. তো আমি এই মুহূর্তে আপনাদের কাছে একটু ভালোবাসা চাই, একটু মহব্বত চাই, একটু দোয়া চাই। আমি চাই নতুন বছরে আমার জীবনটা যেন নতুনভাবে শুরু হয়, আমি যেন নতুনভাবে বাঁচতে পারি। ঠিক আছে? আমি বুঝলাম না ভাই, আমার পার আমার পার কি আপনাদের কোনো রাগ আছে, কোনো গোসা আছে? যদি কারো কোনো রাগ থাকে, কারো কোনো গোসা থাকে, আমাকে বলতে পারেন না সরাসরি লাইভে। আর যদি কেউ চান যে আমাকে আমার সাথে কথা বলবেন, ইউটিউবে যারা আছেন তো আপনারা যদি কথা বলতে চান আমার সাথে সরাসরি আমার পেজে লাইভে চলে আসবেন। আমি এই মুহূর্তে আমার ফেসবুক পেজে লাইভে আসি, প্লাস আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসি। তো আমি যা দেখার জন্য আমার টিভিতে ছাড়ছি, আমি এখন পর্যন্ত দেখিনি। তো আমি একটু আমার টিভিতে ছাড়ি, আমার টিভিতে আমি আমার ইউটিউব চ্যানেলটা দেখি আমার লাইভটা কিরকম দেখা যাচ্ছে ইউটিউবে। এনে আমার ক্যামেরাটা সমস্যা, আমি ইউটিউব চ্যানেল দিয়ে যে লাইভে আসছি, ক্যামেরাটা একটু সমস্যা আছে। আচ্ছা ভাই, এই মুহূর্তে যারা আমার পেজের সাথে যুক্ত আছেন একটু কষ্ট করে বলবেন কি ওই আমার কি সাউন্ড ক্লিয়ার আছে? সাউন্ড আছে? হ্যাঁ, সাউন্ড আছে কি? একটু বলবেন সাউন্ড আছে নাকি? সাউন্ড আছে ইনশাল্লাহ, আশা করি সাউন্ডের কোনো সমস্যা হওয়ার কথা না।
ভুল বুঝে চলে যাও ও নতুন বন্ধুরা, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেগা গান আমি গাইব। সইব বন্ধুরে, তোমার লেগা গান আমি গাইব। গান তো পারি না, তার গান গাবো কি, টিপি ছাড়লাম। তো আসলে লাইভে লোকজন নাই, বুঝি না। আমার সাথে যারা যুক্ত আছে কয় হাজার লোকজন গুনলাম, আমার পেজে হলো ছাব্বিশ হাজার, ছাব্বিশ আর হলো বাইশ, ছাব্বিশ আর হলো বাইশ, তাহলে হলো আট, আট আর হলো চার, দুই আর দুই চার, তাহলে হলো আট আর চার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার তিনশো চারশো বন্ধু আমার। কম সম কথা, পেজ দেওয়ার ইউটিউব দিয়ে আটচল্লিশ হাজার চারশো বন্ধু আমার। তাহলে এই আটচল্লিশ হাজার চারশো বন্ধু যদি আমার সাথে কথা কয়, কোন দেহে আপনারা কি কন? আপনারা কি চান না এত বন্ধু বানাইতে? তো বন্ধু যদি বানাইতে চান তো অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান, বন্ধু বন্ধুর সাথে কথা বলেন। কেমন আছেন? আছি ভালো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? জয়েন্ট আসেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতগুণে কমেন্ট করার জন্য। তো হ্যাঁ, তো ভাই যখন এতগুণে কমেন্ট করছেন, তো ভাই আপনি তো চলেই গেলেন কমেন্ট করে। আহ যদি কারো আমার তো ইয়ে নাই, তার পিন দিয়ে করবো কি কথা। ফরিদ ভাই আছি তো ভাই। চার কোনা খালি বোম ফাটতেছে, বোম পাটাস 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 পড়তেছে, শহরের ভিতর যাওয়া লাগতো। কি অবস্থা জানি না, কনে গেল। উপরে নাই, ছাদে নাই, কনে গেলি খুঁজে পাই না, কনে গেছিলি?
মুততে গেলাম, মুতে তো
ওরে আল্লাহ, আসতে কো, ছাদে বেড়ানো হয়ে গেছে।
আল্লাহ রে সারে বাতাসে শরীর জ্বালায় বাঁচি না, শরীর একটা বাতাসে শীতল হয়ে যায়।
আরে আল্লাহ রে, আরে আল্লাহ রে।
আরে কান তালা লেগে গেছে, ঠাস ঠাস ঠুস ঠুস করতেছে।
তাই
হ্যাঁ
টিপি টিপি বন্ধ,
আর
লাইভে আছি। তোরা লুডো খেলবি?
হ্যাঁ
ওই যে কোনো বড় খেল চুপচাপ।
কো লুডু কো মোবাইল কো
হ্যাঁ লুটুকো লুটুকো না, এ তো হইব না তো।
ওই যে মোবাইল নিয়ে আসে নাই, এনেও তো মোবাইল নাই।
হুম, দেখছিস না
তোমার তোমার মোবাইল নেই?
না, এই যে আমার মোবাইল দোনো জায়গা চলতেছে, যে টিভিতে দেখা যাচ্ছে আমার, দেখো না।
দুইটা কে লাগাইবো চিন্তা করছিস না?
হ্যাঁ, দৌড়া লাগাইবা।
হ্যাঁ,
ও কেন দেখলি ভালো করে দেই। ওরে বাবা,
চার কোনা খালি দ্বীপ দাব দ্বীপ দাব বোম ফুটতেছে, দ্বীপ দাব আওয়াজ হইতাছে খালি, আর কিছুই হইতাছে না।
বাবা বাবা ঠান্ডা
কি অবস্থা, সবাই কেমন আছেন? আসেন দেহে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, যে সবাই যুক্ত হয়ে যান, টাকটুক করে যুক্ত হয়ে যান সবাই।
পর্দা লাগাই ঘুমলে না ঠান্ডা টের পাই না, অন্ধকার থাকে না, উঠতে
যে যেখান থেকে লাইভটাতে যুক্ত হয়েছেন, যে যেখান থেকে লাইভটা দেখতেন, সবাইকে আন্তরিক ভালোবাসা জানাই, নতুন বছরের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই।
সব মনে গরম লেগেছে, একটা শীত
আহ সবাই শুভেচ্ছা অভিনন্দন দিবেন।
পঁচিশ সাল পড়ে গেল।
আর অবশ্যই আর কে ফারিদ উনচল্লিশ ফেসবুক পেজ আর ইউটিউবের পক্ষ থেকে সালাম দিবেন। আসসালামু আলাইকুম।
হম, পাঁচটা পাঁচটা বাজে উঠলে গ্যাস পাওয়া যাবে না। হ্যাঁ,
হয়েছে এই মুহূর্তে আর কে ফারিদ উনচল্লিশ ফেসবুক পেজের সাথে অনেক ভাই যুক্ত আছেন, আপনারা সবাই কেমন আছেন ভাই? কি ব্যাপার, কেমন আছেন? কমেন্ট করেন, জয়েন্টটা আসেন, জয়েন্টটা আসতে পারেন না ভাই, ভয় করে? হ্যাঁ, ভয় করেনি কন? ভয় করলে কন, ভয় করে? দে তোর মোবাইল দেয়া।
দাও দাও
ফেসবুক আছে না ইউটিউব আছে?
কিছু
না, ও তো কিছু চলে না তোমাকে।
কিছুই নাই।
ইউটিউবে ইউটিউব খুললা দেন তো,
তুই কি খালি খালি তুই কি হলো খালি এই করিস?
ইউটিউবটা খুললা দেন তো,
এটা এটা আমাকে চলে না। ওই একটা মোবাইল।
ইউটিউব খুললে কি হইব?
কার্টুন দেখুন।
ইউটিউব নাই?
ইউটিউব আছে কিন্তু খুল খুলতেছে না, কি জানি সময় আসে।
হ্যাঁ আছে, একটা মোবাইল আমাকে দেও।
বোন ছেলে গেছে যাবা।
তোকে ই খোলা নাই, এর লাগে আসে না।
হুম।
জিমেল খোলা আছে,
আমাকে হতে কিছু খোলা না, কম্পিউটার নিয়ে যাইতে হবে আমাকে হতে সব বন্ধ করে।
এটা হবো না তো, ঝামেলা আছে মেলা। লেখছে
ওদিকে পড়াশোনা ইয়ে চালু
মাশাল্লাহ, সব বুবা আর কানা। আমি যাবে কানা।
তোমার গরম লাগবে, গোসল করে গোসল করে দিয়ে এক কতগুলো হয়ে যাবে।
শেষ,
সব ডিলিট করলে আরো এসে
ডিলেট করিস না একটা যেন,
নতুন বছরের আয়োজন শেষ।
ডিলেট করে দিছি, ডিলেট করে দিছিস কেন?
খালি একটা আছে।
দে আর কি।
কি নতুন বছরের আয়োজন শেষ?
এই দেখো, এটি মোবাইলই দেখো।
হুম, কেমন করে ভিডিও করি।
হুম,
তুই করতেই না। সেটা মোবাইল দেখো না, ঘুমা কথা একটা বাজে
কি আমির, নতুন বছরের আয়োজন শেষ?
লাস্ট টাকা ভয় করে,
হ্যাঁ।
আরে খাইছে রে, এত হনুমান প্রসাদের চশমা লাগাইছে।
আমি রে লাস্ট টাকা ভয় করে।